দেখেন খুবই সুন্দর একটি নেকলেস। আপনাদের যাদের এই নেকলেসগুলো লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার এই নেকলেসটির ওজন আছে কতটুকু আমরা যদি দেখাই, এটা হচ্ছে 33 গ্রাম 49 পয়েন্ট 21 ক্যারেটের অরিজিনালি হলমার্ক করা আছে। এখানে হয়তো জুমে দেখা যাইতেছে না। বেশি 3 ভরির ভেতরে এই নেকলেসটি আপনারা পাবেন। আর এটি যদি প্রাইস হিসাব করি বাংলাদেশের 3,52,078 টাকা হলে আপনারা এই নেকলেসটি পাবেন বাংলাদেশি টাকায়। আর যদি ডলারে নিতে চান $2,846 হলে আপনারা এই ডিজাইনটি পাবেন। আর যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে। খুবই
আজকের নেকলেসটি হচ্ছে 21 ক্যারেটের একটি নেকলেস, খুবই আনকমন। আর 3 ভরির ভেতরে এই নেকলেসটি আপনারা পাবেন। আর আপনারা যারা এই নেকলেসটি কেনাকাটা করতে আসবেন অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে 50% discount. এবং কি আজকের ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আমরা প্রতিনিয়ত কিন্তু গোল্ডের নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে থাকি। আর আমরা সবসময়তেই চেষ্টা করি আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য, সেটাই আমরা দিয়ে থাকি। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।